এগুলো কি তাইওয়ানের?
এগুলো তাইওয়ানের, এটাও তাইওয়ানের।
তাহলে তো ভাই প্রচুর দরজা আপনাদের এখানে।
হ্যাঁ, এটা তাইওয়ানের, এগুলো সব তাইওয়ানের
বন্ধুরা দেখেন প্রচুর দরজা, প্রচুর প্রচুর দরজা। আচ্ছা, আমরা এই পাল্লাগুলো আলাদা রাখছেন, পরে ফিটিং করে দিবেন।
ডিজাইন আছে খুব সুন্দর। জি জি,
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল বারগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক ইউনিক, হ্যাঁ অনেক সুন্দর। ক্যাপস ডোরটা, এই ক্যাপস ডোর যারা কিনেন, যারা দীর্ঘস্থায়ী ডোর চান, যে দীর্ঘদিন ব্যবহার করবেন, তারা মূলত ক্যাপস ডোরটা, কোরিয়ান ক্যাপস ডোর কিন্তু অনেক হিউজ কালেকশন আছে। আপনারা ক্যাপস ডোর নিলে ক্যাপস ডোর আলোচনা করতে পারবেন।
আরো ডিজাইন আছে ক্যাপসার, আরো ডিজাইন আছে, বেশ কিছু ডিজাইন আছে, মডেল অনুযায়ী কিছু সিম্পল ডিজাইন হয়, ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে ক্যাপস ডোর কোনো সিম্পল ডিজাইন হয়, কোনো ডিফারেন্ট কোনো কিছু হয় না। জি হ্যাঁ,
এটা কার্পেটের ডোর, এটা আপনার ফোম ডোরের চাইতে এটার ওয়েট অন্তত পক্ষে 7 থেকে 8 কেজি বেশি, 7-8 কেজি বেশি।
ফোম ডোর থেকেও 7-8 কেজি বেশি এগুলো
আমরা চলার একটাই উদ্দেশ্য হলো এটার যে ফাইবারটা, এটার গ্লেজি ফাইবার, এটা বিশেষত অন্য কোনো কোম্পানি করতে পারে না।
গ্লেজি ফাইবার, এবং দেখতে মনে হয় যেন কাঠ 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 লাগে নাকি?
হ্যাঁ, অন্য কোনো কোম্পানি এটা করতে পারে না।
দেখলে বন্ধুরা একদমই মনে হয় যেন কাঠের তৈরি, কাঠ দিয়ে তৈরি, বাট এগুলো যেহেতু কাঠ আর প্লাস্টিকের গুঁড়া তৈরি, বাট অনেক স্ট্রং, অনেক হেভি হয়, ঠিক না? এবং এগুলোর যে হ্যান্ডেলগুলা মাশাআল্লাহ, সিটিনিগুলো খুব ভালো হয়। আচ্ছা, এগুলো কিন্তু কোম্পানি থেকে 50 বছরের গ্যারান্টি দিচ্ছে, যে নিশ্চিন্তে 50 বছর।
শুধু কালার গ্যারান্টি, এটা 100 বছরের উপরে চলে যাবে। এটা সুপার সিগনেচার ডোর।
এই যে পিছনের এটা
হ্যাঁ, বাংলাদেশের সবচাইতে পিভিসি জগতের মধ্যে সবচেয়ে হেভি মাল।
সবচেয়ে হেভি, সবচেয়ে হেভি মাল।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। আর আমরা কিন্তু আবারও চলে আসছি নীরব ডোর হাউসে আপনাদেরকে নতুন নতুন দরজার ঠিকানা, দাম, প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। সো বন্ধুরা, নীরব ডোর হাউস মানে কিন্তু সকল দরজার ব্যাপক সমাহার। সো যারা চাচ্ছেন প্লাস্টিকের দরজা কিনবেন, আজকে মূলত ভিডিওটি তাদের জন্য, কেননা আজকে প্লাস্টিকের দরজার প্রচুর কালেকশন আছে। অনেকগুলো ব্র্যান্ডের প্লাস্টিকের দরজা নিয়ে কিন্তু নীরব ডোর ব্যবসা করে থাকে। সো আজকে আমরা সবগুলোর প্রাইস এবং ডিটেলস জানার চেষ্টা করবো। আমাদের সাথে আছে মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনির ভাই, সহজ করে ঠিকানাটা বলে দেন।
আমাদের হচ্ছে যে মিরপুর 10 সেনপাড়া পর্বতা, Haji Gani super market, metro রেলের 254 নম্বর ফিলারের পশ্চিম পাশে।
অনেক ধন্যবাদ। আচ্ছা মনির ভাই, কোন কোম্পানির দরজা দিয়ে শুরু করব?
ফার্স্টে আমরা তাইওয়ান কোম্পানি দিয়ে শুরু করি।
তাইওয়ান। আচ্ছা, T1 তাইওয়ানের।
জি, তাইওয়ানের নতুন একটা কালেকশন, এটা হচ্ছে যে গ্লাস ফাইবার কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে অনেক গ্লোসি থাকবে।
এটার ফাইবারটা এরকমই, এটা অনেক গ্লেজি এবং এটা অন্ধকার ওটার গ্লেজি ভাব থাকে এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা এই দরজাটার বিশেষত্ব হচ্ছে যে এটা,
ডার্ক কালার টু, বাট সুন্দর। হ্যাঁ আচ্ছা, আমি একটু ওই পাশে যেয়ে দেখি।
এবং এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, যেমন যে ফুলের টপের এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এটা পলিটা অনেক মোটা দেওয়া হয় বলে ডিজাইন হয়তো একটু কম দেখা যায়।
আর এই একটা ডিজাইন, এটা ক্লিয়ারভাবে দেখা যায় বেসিক্যালি।
জি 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 জি, এটা হলো সম্পূর্ণ সিম্পল ডিজাইন।
একটা ডিজাইন আছে স্টেপের মধ্যে, একটা ডিজাইন আছে খুব সুন্দর।
হ্যাঁ জি, খুব সিম্পল ডিজাইন, কিন্তু সুন্দর। হ্যাঁ, সো এই যে তাইওয়ানের যে দরজাগুলো, আরো ডিজাইন আছে নাকি?
এই হ্যাঁ, তাইওয়ানের এই একটা, আর একটা গ্লাস ফাইবারের আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর।
আচ্ছা, আমরা এই পাল্লাগুলো আলাদা রাখছেন, পরে ফিটিং করে দিবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই একটা সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে। এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে, যে নতুন নতুন কিছু কালেকশন আসছে, যে এটা তাইওয়ানের, এগুলো সব
তারপরে আচ্ছা, এটাও সুন্দর, এইটাও মাশাআল্লাহ সুন্দর আছে, এটাও সুন্দর আছে।
একটা ডিজাইন আসছে, এটাও গ্লাস ফাইবারের মতন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এরকম সিম্পল ডিজাইন আছে না?
হ্যাঁ, সিম্পল ডিজাইন আছে বেশ কিছু।
আচ্ছা, তো তাইওয়ানের এগুলো কি তাইওয়ানের?
এগুলো তাইওয়ানের, এটাও তাইওয়ানের।
তাহলে তো ভাই প্রচুর দরজা আপনাদের এখানে।
হ্যাঁ, এটা তাইওয়ানের, এগুলো সব তাইওয়ানের,
বন্ধুরা দেখেন প্রচুর দরজা, প্রচুর প্রচুর দরজা আছে। হ্যাঁ, তো তাইওয়ানের এই দরজাগুলোর চৌকাঠ সহ এটা কয় ইঞ্চি চৌকাঠ?
তাইওয়ানের দরজা।
6 ইঞ্চি, 6 ইঞ্চি চৌকাঠ, 6 ইঞ্চি চৌকাঠ সহ প্রাইস কত পড়ছে?
এটা 6 ইঞ্চি চৌকাঠ, 6 ইঞ্চি চৌকাঠ সহকারে প্রাইস এটা সর্বনিম্ন 6500 পর্যন্ত আমরা বিক্রি করি।
6500।
হ্যাঁ, 7000।
এটা কি ফুল ফিটিংস?
হ্যাঁ, ফুল ফিটিংস
মানে যে হ্যাজবল ট্যাজবল সব থাকবে, সিটকিনি মিটকিনি কবজা সব থাকবে।
সব কমপ্লিট এর সাথে। হ্যাঁ, সব কমপ্লিট। জি
আর সম্পূর্ণ কমপ্লিট একটি দরজা পেয়ে যাচ্ছেন 6 ইঞ্চি চৌকাঠের তাইওয়ান কোম্পানির বা T1 কোম্পানির 6500 টাকা করে, 6500 করে।
জি,
Bahar BD vlogs নাম বলে কি স্পেশাল ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই বারবাই নামে অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। এরপর দেখতে পাচ্ছি রেডেক্স,
এরপর হচ্ছে আমরা সুপার টিকে গ্রুপ সুপার কোম্পানিতে চলে আসি।
হ্যাঁ সুপার বোর্ডের, হ্যাঁ এই দরজাগুলো অনেক হেভি হয়, এটা তো 6 ইঞ্চি চৌকাঠের না?
হ্যাঁ, সুপার বোর্ডের। হ্যাঁ, এটা 6 ইঞ্চি চৌকাঠ এবং এটার পাল্লাটা গ্লাস ফাইবারের পাল্লা, এটা প্রিন্টটা গ্লাস প্রিন্ট আর কি, গ্লাস প্রিন্ট।
মানে গ্লাস ফাইবার টাইপের, হ্যাঁ প্রিন্টার গ্লাস খুব গ্লোসি, যাতে আপনারা মানে দেখতে মনে হবে যেন খুব সুন্দর লাগে আর কি আসলে। হ্যাঁ, রেডক্স, হ্যাঁ
এটা হচ্ছে রেডক্স। এটা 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 একটা ব্র্যান্ড সুপার কোম্পানির।
জি জি, মানে একটা মডেল, আইডিয়াল মডেল, আইডিয়ালের মডেল, হ্যাঁ সুপারের আরেকটি মডেল আইডিয়াল, এই যে আইডিয়ালের আরেকটা ডিজাইন দেখেন, ওনাদের হ্যান্ডেল বারগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক ইউনিক, হ্যাঁ অনেক সুন্দর।
তারপর আর একটা ব্র্যান্ড আছে, এটা হলো আইডিয়াল, এটা হলো আইডিয়াল একটা ব্র্যান্ড। তারপরে এরপরে আর একটা মডেল আছে আইডিয়াল।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, এগুলা প্রাইস কত করে রাখতেছেন?
এগুলো প্রায় 5.5 আমরা বিক্রি করি।
৫,৫০০ করে বিক্রি করছেন। আর অবশ্যই চ্যানেল নাম বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে বন্ধুরা।
জি, স্পেশাল ডিসকাউন্ট আছে।
এরপরে বন্ধুরা যারা ফোম ডোর চাচ্ছেন, ইউনাইটেড ফোম ডোর কিন্তু অনেক কালেকশন আছে। ফোম ডোর দেখতে পাচ্ছেন, এগুলো সাধারণত সিম্পল কালারই হয়, মানে কোনো গোল্ড মানে চিকি চিকি কোনো কালার থাকে না, ডিজাইন থাকে না, হয় সাদা নয়তো কাঠ কালার বা চকলেট কালার।
এটা ফোম ডোরের একটা বিশেষত্ব হচ্ছে মার্বেল টাইলস, এটা ঘরের টাইলসের সাথে ম্যাচিং করা হয়।
হ্যাঁ, যারা সাদা টাইলস লাগালে বোঝা যাবে না।
এটার ফোম ডোরের মধ্যে একটাই হয়, এই একটা ডিজাইনই হয়, একটা স্টেপ ডিজাইন, একটা রাউন্ড ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে পড়ছে?
এটা 7.5-এর মধ্যে আমরা 7.5 বা 7,800 এভাবে বিক্রি করি।
আচ্ছা, ৭,৫০০ লাস্ট সেল করে দেন, বাট স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি, স্পেশাল ডিসকাউন্ট বারবার নামে আসলে স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, সো বন্ধুরা আরেকটা ডিজাইনের মানে একটা দরজার কথা না বললি না, সেটা কোরিয়ানের ক্যাপস ডোরটা। এই ক্যাপস ডোর যারা কিনেন, যারা দীর্ঘস্থায়ী ডোর চান, যে দীর্ঘদিন ব্যবহার করবেন, তারা মূলত ক্যাপস ডোরটা, কোরিয়ান ক্যাপস ডোর কিন্তু অনেক হিউজ কালেকশন আছে। আপনারা ক্যাপস ডোর নিলে ক্যাপস ডোর আলোচনা করতে পারবেন।
আরো ডিজাইন আছে ক্যাপসার, আরো ডিজাইন আছে, বেশ কিছু ডিজাইন আছে, মডেল অনুযায়ী কিছু সিম্পল ডিজাইন হয়, ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে ক্যাপস ডোর কোনো সিম্পল ডিজাইন হয়, কোনো ডিফারেন্ট কোনো কিছু হয় না। জি, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলো প্রাইস হলো যে 12,500 থেকে 12,000 পর্যন্ত এর মধ্যে আমরা।
১২,০০০ থেকে ১২,৫০০-র ভিতর সেল করে দেন, এটা ডিজাইন উপর ডিপেন্ড করে।
জি জি,
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন? এগুলা
এগুলা এটা হলো ইউনাইটেডের নতুন একটা ডিজাইন। এটা এটা আগেতে কিন্তু আসে না, কিন্তু
দেখাবেন তো নাকি? আচ্ছা, আবার শুরু করে তাহলে। হ্যাঁ ভাই, এটা কি ইউনাইটেডের নতুন ডিজাইন না?
এটা নতুন একটা ইউনাইটেড নতুন কার্পেটেড ডোর, এটা কার্পেটেড ডোর।
এটা ক্রাফট ডোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ফোম ডোরের চাইতে এটার ওয়েট অন্তত পক্ষে 7 থেকে 8 কেজি বেশি, 7-8 কেজি বেশি এটা ওয়েট, খুব হেভি এটা।
ফোম ডোর থেকে ৭-৮ কেজি বেশি। ওরে বাবা, অনেক হেভি করে তৈরি করছে। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে পড়ে?
এগুলোর প্রাইস হলো যে 8,000 টাকা, 7,800 এভাবে হচ্ছে আমরা বিক্রি করি।
৮,০০০ টাকা, ৭,৮০০ টাকা। বন্ধুরা আমি বলি, ধরলেন আমি আজকে আপনাকে যে ইউনাইটেড ক্রাফটেড ডোরের একটা ডিজাইন দেখাইলাম, এখন প্রাইস সম্পর্কে বলে দিলাম।
ক্রাফটেড
যদি আপনার ক্রাফট ডোরের কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে, এক্সট্রা কোনো ডিজাইন ভালো লাগে থাকে, আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ওই ডিজাইনটি আপনাকে দেওয়া হবে, সমস্যা নাই।
ওইটা দেওয়া হবে। জি
হ্যাঁ, এটা হলো সুপারের এক্সিকিউটিভ মডেল নাকি?
জি
এক্সিকিউটিভ মডেল, এটা 25-এর নতুন মডেল নাকি?
না, এটা সাবেকই চলে, তবে এই মালটা খুব রানিং মাল এবং এটা খুব চয়েসফুলি মাল।
রানিং রানিং, বুঝছি বুঝছি বুঝছি, Choiceful product. আচ্ছা, পিছনে অনেক ডিজাইন আছে আরো না?
হ্যাঁ, পিলারের একই ডিজাইন আছে।
এক্সিকিউটিভ আর আছে একই ডিজাইন অনেকগুলো রাখা হয়, কারণ আসলে চলে প্রচুর এই ডিজাইনগুলো।
এই মালটার চলার একটাই উদ্দেশ্য হলো এটার যে ফাইবারটা, এটা গ্লেজি ফাইবার, এটা বিশেষত অন্য কোনো কোম্পানি করতে পারে না।
গ্লেজি ফাইবার এবং দেখতে মনে হয় যেন কাঠ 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 লাগে নাকি?
হ্যাঁ, অন্য কোনো কোম্পানি এটা করতে পারে না।
আচ্ছা, দেখতে যে কাঠের মতো লাগে। জি, এটার প্রাইস কত করে রাখছেন?
এগুলো আপনার ৭,৫০০ পর্যন্ত বিক্রি।
৭,৫০০ করে, ৭,৫০০ করে রাখছেন।
জি,
আর এই যে ফেদারের ডিজাইন, এটা কি কোম্পানি ভাই?
এটা হলো মোস্তফা ক্যাপস, ক্যাপস গ্রুপের একটা ব্র্যান্ড এটা।
মোস্তফা ক্যাপস, ক্যাপস গ্রুপ একটা মানে একটা মডেল আর কি। হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন?
জি, এর প্রাইস এগুলো ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। তবে ভাই আমার বন্ধুরা একটা দরজা ইকোডোর খুঁজছিল, ইকোডোর কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আছে আছে আছে, ইকোডার আছে।
ও তাহলে আমার সামনেই ছিল ইকোডোর গুলো।
জি, ইকোডার আপনার সামনে ছিল।
আচ্ছা, আর এগুলো তো মনে হয় যে কাঠ আর প্লাস্টিক গুঁড়ো দিয়ে তৈরি, মিশ্রণে তৈরি না, উডেন প্লাস্টিক।
হ্যাঁ, যেটাকে উইডেন প্লাস্টিক বলা হয়।
বাট এটা অনেক অনেক পরিবেশগত ভালো, সবচেয়ে ভালো একটা দরজা।
বাংলাদেশের সবচেয়ে মানসম্মত দরজা হচ্ছে যেটা।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবং দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
আর এগুলো দেখলে বন্ধুরা একদমই মনে হয় যেন কাঠের তৈরি, কাঠ দিয়ে তৈরি, বাট এগুলো যেহেতু কাঠ আর প্লাস্টিকের গুঁড়ো তৈরি, বাট অনেক স্ট্রং, অনেক হেভি হয়, ঠিক না? এবং এগুলোর যে হ্যান্ডেলগুলা মাশাআল্লাহ, সিটিনিগুলো খুব ভালো হয়। এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এটার প্রাইস আমরা রিজনেবলি প্রাইস হচ্ছে যে আপনার ১৪,৫০০, ১৪,০০০-এর মধ্যে আমরা সেল করে দিই।
১৪,০০০-এর মতো ছেড়ে দিচ্ছেন। আচ্ছা, এগুলো কিন্তু কোম্পানি থেকে ৫০ বছরের গ্যারান্টি দিচ্ছে, যে নিশ্চিন্তে ৫০ বছর,
শুধু কালার গ্যারান্টি, এটা ১০০ বছরের উপরে চলে যাবে এটা গ্যারান্টি।
বাট কোম্পানি বলছে ৫০ বছর প্লাস যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এটা ডিজাইনগুলো দেখি একটু টেনে দেখান না।
এটা এবং একটা ডিজাইন, একটা ডিজাইন, হ্যাঁ, তারপরে একটা আছে ন্যাচারাল design, natural design, natural design.
ওয়াও, একদম পুরো তেঁতুল কাঠ ডিজাইন, একদম সিম্পল কাঠ, সিম্পল কাঠ design. হ্যাঁ, কাঠ ফাইবার। হ্যাঁ
তারপরে একটা আছে হলো যে আপনার লেকার ডিজাইন,
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর তো ভাই।
এর মধ্যে হোয়াইট ডিজাইনও আছে, হোয়াইট ডিজাইনও দেওয়া যাবে, সাদাও দেওয়া যাবে।
সাদা সাদাও আছে না? আচ্ছা, এগুলো বললেন কত? ১৪,৫০০ থেকে ১৪,০০০ নাকি?
১৪,৫০০। হ্যাঁ, এবং সাদাটার ক্ষেত্রে লেকার নিলে সেক্ষেত্রে ১,৫০০ টাকা ভেরিফাই করে বাড়ে, ১,৫০০ টাকা বাড়ে, বেড়ে যাবে।
আচ্ছা, এবং আচ্ছা আচ্ছা, লিকার করলে প্রাইসটা বেড়ে যায়। আচ্ছা, লিকারের বিলটা একটু আসলে আলাদা। এছাড়া আপনারা যে কোনো ডিজাইনের ক্যাটডোরটা কিন্তু পেয়ে যাবেন। আর যেখানে দেখেন পাল্লাগুলো কিন্তু আলাদা রাখা আছে, হ্যাঁ লুজ আছে, আপনার কারো লাগলে পাল্লা চাইলে শুধু পাল্লা নিতে পারবেন, কেউ চৌকাট চাইলে চৌকাট নিতে পারবে নাকি?
লুজ লুজ আছে।
শুধু চৌকাট পাল্লা তো বিক্রি হয় নাকি বড় ভাই?
জি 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 জি, এটা হচ্ছে তাইওয়ানের আরেকটা ডিজাইন।
আচ্ছা, তাইওয়ানের আরেকটা ডিজাইন। আচ্ছা, এটা তো প্রাইস বলাই হয়েছে শুরুতে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি দরজা ভাই?
হ্যাঁ, এটা প্রাইস বলা হয়েছে বেসিক্যালি। এটা হলো সুপারের এক্সিকিউটিভের আরেকটা ডিজাইন।
ও, এক্সিকিউটিভের একটা ডিজাইন। আচ্ছা, এগুলোর প্রাইসও বলা হয়েছে। সো আপনাদের যার যেটা লাগে শুধু জানাবেন কোনটা লাগবে, জানায় দিবে। পিছনে কি আর দরজা আছে?
হ্যাঁ, পিছনে দরজা আছে, পিছনে দরজা।
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি গার্ডিয়ান,
এই যে মোস্তফার এই ক্যাপ্টেন রোডটা নতুন আসছে ২০২৫ সালে।
গার্ডিয়ান ডোর লেখা আছে। এটা ক্যাপ্টেন, এটা ক্যাপ্টেন, এটা গার্ডিয়ান।
এটা ক্যাপ্টেন মোস্তফার, হ্যাঁ, এটা মোস্তফার ক্যাপ্টেনটা এই ২০২৫ সালে নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ২৫ সালে নতুন আসছে ক্যাপ্টেন ডোরটা। এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এটা প্রাইস চলে যে আপনার ৬,০০০ টাকা
৬,০০০ টাকা। ৬,০০০ টাকা করে এটা পেয়ে যাবেন ৬ ইঞ্চি চৌকাটের ভিতর। আসলে ৬ ইঞ্চি চৌকাটের দামটা একটু বেশি পড়ে, আর ৪ ইঞ্চি চৌকাট নিলে দামটা একটু কম পড়ে, এই তো।
কম পড়ে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো কিংস ডোর, কিংস ডোর কিং ডোর, হ্যাঁ মোস্তফার কিং ডোর।
জি, এটা হলো এটাও মোস্তফার কিং, হ্যাঁ।
এটা ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, আপনার যাদের লাগবে শুধু আপনার নক দিবেন। হ্যাঁ, এই যে গার্ডিয়ান আছে। তো কিং ডোরের দাম কত, গার্ডিয়ানের দাম কত?
গার্ডিয়ান কিং এগুলো ৭,২০০, ৭,০০০-এর মধ্যে এই রেঞ্জের মধ্যে থাকে।
৭,০০০, ৭,২০০ এরকমের ভিতর পড়ে। এটাও কি, এটা কিং ডোর, এটাও কিং ডোর।
এটাও কিং ডোর।
আচ্ছা, এই যে সিএনসি করা কিছু জিনিস,
সিএনজি করা এগুলো হলো যে ৮,০০০, ৯,০০০, ৯,৫০০, এগুলো ওয়েট আবার বেশি, হ্যাঁ দাম বেশি।
আচ্ছা ৮,০০০, ৯,০০০, ৯,৫০০ এরকম দামে। এগুলো দাম একটু বেশি পড়ে, ওইটাও বেশি পড়ে। আচ্ছা, এগুলো গার্ডিয়ানের একটা ডিজাইন,
আর একটা কথা যেটা না বললেই নয়, সেটা হচ্ছে super signature,
super signature,
super signature door.
এই যে পিছনের এটা
হ্যাঁ, বাংলাদেশের সবচাইতে পিভিসি জগতের মধ্যে সবচাইতে হেভি মাল।
সবচেয়ে হেভি, সবচেয়ে হেভি মাল।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা প্রাইস কত করে রাখছেন?
এগুলো প্রাইস ৯,৫০০, ২০০
৯,৫০০। বন্ধুরা আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা না দেখলে হয়তো বুঝবেন না। দেখেন, I hope দেখতে পাচ্ছেন যে পিছনে কত দরজা কালেকশন আছে, আমরা কিন্তু আপনাদের দেখাতে পাচ্ছি না, ঠিক আছে। এই দেখেন, দেখছেন গোডাউন, কিন্তু এটা পুরো সম্পূর্ণ গোডাউন প্লাস ডিসপ্লে সেন্টার।
গোডাউন না শোরুম,
হ্যাঁ, এটাতে আপনার মানে এত রাখা আছে যে আপনার শোরুম মনে করেন যেন গোডাউনে চলে আসছেন। দেখেন, আমি শুধু ঢুকতেছি, পুরো দরজার শোরুমটা যদি আপনাদের দেখাই, বিশাল বড় শোরুম। এত প্রোডাক্ট আপনি মিরপুরে ইনশাল্লাহ আর কোথাও পাবেন না।
এই পাশে আছে।
হ্যাঁ, মিরপুরে এত প্লাস্টিক দরজার কালেকশন, তারপর গ্লাস ডোরের কালেকশন কোথাও পাবেন না। সো আপনারা চলে আসতে পারেন নীরব ডোর হাউসে কম দামে ভালো প্রোডাক্ট কেনার জন্য, ঠিক আছে। সো বন্ধুরা, আজকে সবগুলো দরজার এবং ব্র্যান্ডের দরজাগুলোর প্রাইস জানানোর চেষ্টা করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজগুলো ক্ষমা করে দিবেন। আর যদি আপনার নিজস্ব কোনো পছন্দ থাকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্লাস্টিক দরজা আপনার কেনার জন্য কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বার কল দিলেই হবে। সো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সামনে আরও নতুন কালেকশন, আপডেট কালেকশনে চলে আসবো আপনাদের মাঝখানে ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।